হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় হচ্ছে আমি জাকারিয়া হচ্ছে ভালো আছি। তো এখন চলে আসলাম হচ্ছে উৎসব রেস্টুরেন্ট অ্যান্ড হচ্ছে কমেডি সেন্টার। আর এখানের পরিবেশটা অনেকটা সুন্দর। আর আজকের ভিডিওটা হচ্ছে এটার পরিবেশটা দেখানোর জন্য। তো প্রবেশ রাস্তা দিয়ে হচ্ছে ঢুকলাম। তো এখানে হচ্ছে আপনার বিয়ের অনুষ্ঠান, দেন মুসলমানের অনুষ্ঠান, সব কিছু আয়োজন করা হয়। আর এখানের পরিবেশটা অনেকটা সুন্দর। আর এখানে অনেক কিছু রয়েছে। ভিডিওটার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কি কি জিনিস আছে এখানে আর কি কি এগুলা নিয়ে হচ্ছে আজকে ভিডিওগুলা করা। তো হচ্ছে জিনিসটা অনেকটাই সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে বাংলাঘর, মানে নিচের ভিতরে এই জায়গাটা হচ্ছে অনেকটা সুন্দর। আর পুরো একদম দেখতে অনেক সুন্দর জিনিসটা, আসলে অনেকটাই ভালো লাগতেছে দেখে যে এরকম জিনিস হচ্ছে আমাদের হচ্ছে দেশে আছে। দেখতে আসলে অনেকটাই সুন্দর জায়গাটা, মানে বলার মতো আর কোনো ভাষা নাই, অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে মজলিস। এখানে হচ্ছে কোনো অফিসিয়ালি কাজ টাজ করার জন্য এখানে বসে আড্ডা দিয়ে করতে পারবেন, এই সুযোগ সুবিধা রয়েছে। আর তো অনেক সাইডে অনেক সুন্দর সুন্দর গাছগাছগুলো আছে, অনেক সুন্দর দেখতে, অনেকটাই ভালো লাগতেছে। আর প্রতিটা জায়গায় আসলে অনেকটা সুন্দর, মানে হচ্ছে গ্রামে হচ্ছে এরকম সুন্দর জায়গা আর এরকম সুন্দর রেস্টুরেন্ট আর একটাও নাই। আর এটা হচ্ছে ভিতরে, ভিতরে জায়গাটা অনেকটাই সুন্দর। এটা হচ্ছে নিচতলা, অনেক সুন্দর একটা পরিবেশ আর দেখতে অনেকটা ভালো লাগতেছে। আর হচ্ছে এই সেই উৎসব রেস্টুরেন্ট অ্যান্ড হচ্ছে কমেডি সেন্টার। আর উপরে হচ্ছে আরেকটা রুম আছে, এটা কমপ্লিট হয় নাই, ওটার কাজ চলতেছে। তো উপরে হচ্ছে আমি উঠতেছি আপনাদের দেখানোর জন্য, যে দেখবেন উপরে আসলে জিনিসটা কিরকম। উপরের জায়গাটা আসলে অস্থির একটা জায়গা, মানে দেখার মতো। তো হচ্ছে উপরে উঠলাম, উপরে আপনাদের দেখানোর জন্য। আর জায়গাটা আসলে অনেকটাই, তো আশা করি সবাই এখানে আসবেন। বিয়ের অনুষ্ঠান, মুসলমান অনুষ্ঠান, সব ধরনের আয়োজন করা হয়। আর এখানে খাবার টাবার অনেক ভালো। তো এটা আর কোথাও না, আমাদের কুমিল্লা মেঘনা থানা, দিদারের মোড় থেকে হচ্ছে আব্দুল্লাহ মোড়ের মাঝামাঝি, উৎসব restaurant and comedy centre. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।